শুক্রবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল পৌনে আটটা নাগাদ বর্ধমান শহরের মহারানী অধিরানী উচ্চ বালিকা বিদ্যালয় পরীক্ষা দিতে উপস্থিত হয়েছে রামাশিস হিন্দি হাই স্কুল ও বিদ্যার্থী গার্লস হাই স্কুলের সকল ছাত্রীরা। প্রথম দিনে হিন্দি ও বাংলা পরীক্ষা শুরু হলো। পরীক্ষার্থীদের গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা বিনিময় করতে মহারানী অধিরানী উচ্চ বালিকা বিদ্যালয়ে উপস্থিত হয়েছিলেন বর্ধমান মহিলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক কবিতা দাস। বিদ্যার্থী গার্লস স্কুলের এক ছাত্রী অনিন্দা পাঁজা জানান,
ভালোই হবে।
কি পরীক্ষা আছে আজকে?
আজকে হিন্দি। হিন্দি।
ইংরেজি?
হিন্দি।
হিন্দি। আহ, মানে কতক্ষণ পড়াশোনা হয় ঘরে?
কতক্ষণ হয় করি?
পড়া হয়।
পড়া হয় তো, ভালো করে পড়ি।
আহ, কোন স্কুলের ছাত্র?
Ramashis Hindi high school.
Ramashis Hindi high school. Seat পড়েছে কোন স্কুলে?
Maharani Vidwani girls.
কি নাম?
Sony Chowdhury.
হুম?
Sony Chowdhury.
Sony Chowdhury. ভয় লাগছে?
হ্যাঁ, ভয় তো লাগবেই।
হ্যাঁ, বাংলা।
বাংলা পরীক্ষা কি মনে হচ্ছে?
কি মনে হবে, যা পড়েছি তাই ভালোই আশা করছি হবে। এবার জানি না কেমন, প্রশ্নের ওপর ডিপেন্ড করছে, যেহেতু ওরা সময়টাও একটু এগিয়ে দিয়েছে, পৌনে দশটা থেকে করে দিয়েছে। আর ব্যাগ অ্যালাউ নেই, বই অ্যালাউ নেই, এক ঘন্টা আগে দেখতে দেখা দেখতে দেওয়া তো উচিত না, যেহেতু সময়টা এগিয়ে গেছে, পৌনে দশটা করে দিয়েছে। তো দেখা যাক, যারা সারা বছর পড়বে তাদের পরীক্ষা যতই টাইমটা এগোক, যারা পড়বে তাদের পরীক্ষা এমনিই ভালো হবে।
কোন স্কুলের ছাত্র?
বিদ্যার্থী গার্লস।
কোন স্কুলে সিট পড়েছে?
রানী স্কুল।
কি নাম?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.